প্রথমত আমার চ্যানেলের যারা দর্শক তাদেরকে সবাইকে অসংখ্য ধন্যবাদ, বা যারা আমার চ্যানেল দেখো বা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ, এবং সাবস্ক্রাইব না করা থাকলে একটু করে দিও, এটা আমার নতুন চ্যানেল, একটু সাপোর্টের প্রয়োজন। তো আজকে বেসিক্যালি যেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে যে বর্তমান বুঝতে পারছো এসএসসি নিয়েই আলোচনা করব। এসএসসি দু হাজার ষোলোর যে প্যানেল ক্যান্সেল এবং হাইকোর্টে ক্যান্সেল হয়ে সুপ্রিম কোর্টে যে শুনানি চলছে, প্রেজেন্ট তার অবস্থা নিয়ে আলোচনা করব। সিবিআইয়ের প্রেজেন্ট কী অবস্থা রয়েছে বা সুপ্রিম কোর্টের কী অবস্থা রয়েছে, তার সাথে আলোচনা করব যে জেলের ব্যাপারটা, জেল কার হওয়া উচিত অ্যাকচুয়ালি, ঠিক আছে, জেলে যদি যেতে হয় কাকে যেতে হবে। তার সাথে যেটা আলোচনা করব সেটা হচ্ছে যে যোগ্য অযোগ্য নিয়ে, যোগ্য অযোগ্য নিয়ে অনেক প্রশ্ন এসেছে, ঠিক আছে, তো সেটা নিয়ে একটু আলোচনা করার আছে। বেসিক্যালি কে যোগ্য কে অযোগ্য সেটা নিয়ে প্রশ্ন আছে। তার সাথেও যে অযোগ্য সে কেন অযোগ্য হলো, এই প্রশ্নটা আশা করি ব্যাপারটা যখন ডিটেল আলোচনা করবো আপনাদের মনে কোথাও না কোথাও নাড়া দেবে বিষয়টা, যে হ্যাঁ এটা কোথাও না কোথাও তো সত্য। তো অযোগ্য হতে অনেক ক্যান্ডিডেট এরকম আছে যাদের কোয়ালিফিকেশান খুব ভালো, কিন্তু তারাও অযোগ্যদের দলে পড়েছে, কেন পড়েছে সেটা নিয়ে বিস্তারিত আসছি, ঠিক আছে। এবার প্রথমে যেটা বলার সেটা হচ্ছে যে প্রেজেন্ট স্টেট কী। প্রথমত এখন অন্তর্বর্তীকালীন স্থগিতাদেশ আমরা ভাবতে পারি প্যানেলটা ক্যান্সেলের ওপর, এবং তার সাথে হাইকোর্ট, এই সুপ্রিম কোর্ট রায় দিয়েছে সিবিআইকে তাদের ইনভেস্টিগেশন করতে, এবং এসএসসিকে অর্ডার করা হয়েছে যোগ্য এবং অযোগ্যদের লিস্ট আলাদা করে জমা দিতে। এবার অনেকে বলেছে, কিছুদিন আগে একটা নিউজ দেখেছিলাম, আমিও যদিও ভিডিও বানিয়েছিলাম, সেখানে বলছে যে চার হাজার পাঁচশো নিরানব্বই জনের কিন্তু অযোগ্যের লিস্টের ওই অত সংখ্যক চার হাজার পাঁচশো নিরানব্বই সামথিং, হ্যাঁ, তো অতজনের লিস্ট জমা পড়েছে, কিন্তু সেটা নিয়ে অনেক সংশয় রয়েছে, অনেকে বলছে এখনও পর্যন্ত জমা পড়েনি। তো সেটা পরের বিষয়, জমা না পড়লেও পরবর্তী সময় নিশ্চয়ই পড়বে, এসএসসি বলেছে তারা জমা দেবে, কিন্তু ওটা চার হাজার পাঁচশো নিরানব্বই অবশ্যই না, ওটা সাত হাজারের মতো বা সাত থেকে আট হাজারের মতো কিন্তু হবে, ঠিক আছে। এবার দেখা যায় পরবর্তীকালে এসএসসি কী স্টেপ নেয়। এবার বর্তমান যে সময়, এখন কিন্তু অযোগ্য যারা অযোগ্য যারা তাদের বাড়িতে কিন্তু চিঠি যাচ্ছে। আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছিলাম, চিঠি কে পাঠাচ্ছে, সিবিআই দপ্তর থেকে পাঠানো হচ্ছে এবং একটা ডেট দিয়ে দেওয়া হচ্ছে, তার মধ্যে সিবিআই দপ্তর নিজাম প্যালেসে এসে তাদের হাজিরা দিয়ে যেতে হবে, তলব করা হয়েছে তাদের। এবার ওখানে কি করতে হবে সেটা নিয়ে অনেকের প্রশ্ন, আগের ভিডিও একটু দেখে নিও, সেখানে বুঝতে পারবে। তবু আমি সংক্ষেপে বলছি, সাতটা রকমের ডকুমেন্টস রয়েছে, সাত রকমের, সেগুলো তোমাদের নিয়ে যেতে হবে, এক্সাম রিলেটেড সাত রকমের ডকুমেন্টস, তার সাথে আধার কার্ড, প্যান কার্ড এগুলো তো রয়েছে, ভোটার আইডি এগুলো রয়েছে, সেগুলো নিয়ে যেতে হবে। এবং তার সাথে মোস্ট ইম্পর্টেন্টলি যেটা, সেটা হচ্ছে যে ওখানে কিন্তু জেরা করা হবে, ঠিক আছে। বিষয়টা শুনে কেমন লাগছে যে অপরাধীদের সাথে যেটা করা হয় সেইটা কিন্তু করা হবে, ঠিক আছে। এবার কতক্ষণ কি জেরা চলবে সিবিআইয়ের ব্যাপারটা আমরা কেউই অতটা ডিটেল জানি না, কিন্তু ওখানে বিভিন্ন রকম প্রশ্ন উঠবে, ঠিক আছে, যে বিভিন্ন রকমভাবে কিন্তু কনভিন্স করা হবেই বা আপনাকে কনভিন্স করানোর চেষ্টা করা হবে যে হ্যাঁ আপনি চুরি করেছিলেন, চুরি করে চাকরিটা পেয়েছেন, ঠিক আছে। যারা অযোগ্য তাদেরকে একটু ভিডিওটা শেয়ার করে দিও যদি কেউ দেখতে থাকো, বা যারা যোগ্য আছে সবাইকে, যদি ক্যান্ডিডেট না হো যারা ক্যান্ডিডেট আছে তাদেরকে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করো। ওখানে কিন্তু জেরা করা হবে, বিভিন্ন রকম প্রশ্ন উঠে আসবেই, কতক্ষণ টাইমটা হবে কেউ জানে না, ডকুমেন্ট ভেরিফিকেশান হবে প্রথমে, তারপর জেরা। বিভিন্ন রকম প্রশ্ন হতে পারে যে তাকে প্রথমে কনভিন্স করানো হলো, হ্যাঁ আপনার তো নাম্বার পাননি, আপনার ওএমআর এটা দেখুন ব্ল্যাঙ্ক ওএমআর, বা বিভিন্ন রকমভাবে যে কারচুপি হয়েছে সতেরো রকমভাবে, তো সেগুলোর মধ্যে কিন্তু ধরা হবে। এবার যখন স্বীকার করবে, স্বীকার তো করতেই হবে, উপায় তো নেই এখন, স্বীকার না স্বীকার না করে তো কোনো উপায় নেই। তো তাকে কিন্তু এভাবেও জিজ্ঞাসাবাদ করা হবে যে টাকাটা অ্যাকচুয়ালি বেশিরভাগই হয়েছে, কিছু হয়েছে হয়তো স্বজন পোষণ, নিজের লোককে চাকরি করিয়ে দেওয়া, টাকা টাকার ব্যাপারটা হয়তো সেক্ষেত্রে নেই। কিছু ক্ষেত্র আছে যেখানে টাকার, বেশিরভাগ ক্ষেত্র কিন্তু টাকার লেনদেনের মাধ্যমে চাকরি হয়েছে যাদের অযোগ্যদের, ঠিক আছে। এবার টাকাটা কাকে দিয়েছেন, কিভাবে দিয়েছেন, সব কিন্তু জানবে, ঠিক আছে। এবার পরবর্তী সময় বুঝতেই পারছো যে ওই টাকাটা যার কাছে গেছে, কিছুদিন ওই বলে একটা কথা আছে না, কান টানলে মাথা আসবে, সে একই ব্যাপার। ওই টাকাটা কিভাবে চেনের মাধ্যমে তুমি কাকে দিয়েছো বা আপনি কাকে দিয়েছেন, বা সেখান থেকে তাকে ধরা হবে, সে কাকে দিয়েছে, আলটিমেটলি কোথায় পৌঁছাতে চলেছে সেটা বলার অবকাশ রাখে না। হয়তো দেখা যাবে কোনো বড় নেতা মন্ত্রী এর সাথে জড়িত, অথবা দেখা যাবে কোনো আমলা এর সাথে জড়িত, অথবা দেখা যেতে পারে এসএসসির বোর্ডেরই কোনো কেউ ব্যক্তি কর্মচারী বা কর্মী যারা এসএসসি বোর্ডের সাথে বিভিন্ন রকমভাবে যুক্ত রয়েছেন, তাদের মধ্যে হয়তো কেউ এই করাপশানের সাথে যুক্ত, কেউ তো কেউ না কেউ তো উপরে আছেনই যারা এই ব্যাপারটার সাথে জড়িত। এবার জেলের প্রশ্ন, অনেকেই বলছে যাদের অযোগ্যদের জেল হওয়া উচিত। তো এই বিষয়ে আমি বলবো একটা কথা যে জেল কি অযোগ্যদের হওয়া উচিত, না যে সিস্টেমটা করেছে তৈরি তাদের হওয়া উচিত? এই প্রশ্নটা সবার কাছেই থাকলো। এই নিয়ে আরও বিস্তারিত আসছি। তো যারা যা আমলা বা কোনো আমলা বা কোনো মন্ত্রী, নেতা বা কোনো এসএসসির কোনো দপ্তরের কেউ ব্যক্তি উচ্চপদস্থ, তারা যদি এর সাথে জড়িত থাকে তো জেল তো তাদের আগে হওয়া উচিত। কিন্তু আমাদের আইন ব্যবস্থা তো সেরকম হচ্ছে না, আইন ব্যবস্থায় তাদের ছাড় দেওয়া রয়েছে সবসময়। ভোটের কারণে কি হলো, স্টে অর্ডার, প্রথম যে হিয়ারিং হচ্ছিলো সুপ্রিম কোর্টে, প্রথম হিয়ারিং যে হচ্ছিলো সেখানে কিন্তু স্টে অর্ডার হয়েছিল, কিন্তু সেটা প্যানেল ক্যান্সেলের হয়নি। সেটা হলো কাদের, সিবিআই যে তদন্ত করবে মন্ত্রীদের বা যাদের নেতাদের নাম উঠে আসছে তাদের, সেই নেতা মন্ত্রীদের যাতে তদন্ত না হয় আপাতত ভোটের সময়, সেই জন্য স্থগিতাদেশ, ভোটের কথা ভেবে, ঠিক আছে। সাধারণ মানুষের কথা, চাকরিজীবীদের কথা কিন্তু কেউ সেভাবে ভাবছে না। এবার একটা প্রশ্ন প্রথমে বলেছিলাম যে অযোগ্যরা কি সবাই অযোগ্য, অর্থাৎ মানে এই প্রশ্নটা শুনে হয়তো কেমন লাগবে, এটা আবার কী রকমের প্রশ্ন, এটাও কিন্তু আছে ব্যাপার। কারণ আমাদের অবস্থা যা, এসএসসি আমি যেহেতু এসএসসি দেইনি, মানে আমি একটা অন্য চাকরির সাথে জড়িত, সেই জন্য আমি আমার বন্ধুবান্ধব প্রচুর রয়েছে যাদের কাছ থেকে খবর পাই বা জানি। লাস্ট এসএসসি হলো দু হাজার তেরোর সময়, তারপরে হলো ষোলোই, তারপরে কবে হবে কেউ জানে না, ঠিক আছে? তো এতদিন ছাড়া ছাড়া এসএসসি যেখানে হচ্ছে, সেখানে কিন্তু অনেক যোগ্য প্রার্থীরও মনে এরকম প্রশ্ন আসে যে যদি দশ লাখ পনেরো লাখ টাকা দিয়ে হয়ে যায় তাহলে সরকারি চাকরি নিয়ে নে। অনেকে কিন্তু তাকে এই পরামর্শও দেয়। অনেক যোগ্য ক্যান্ডিডেট যারা পড়াশোনা ছোটোবেলা থেকে খুব ভালো করে করে আসছে, যোগ্য ক্যান্ডিডেট, তাদেরকেও কিন্তু এই ধরনের পরামর্শ শুনতে হয় বা তাদের মাথাও কোথাও না কোথাও ক্লিক করে। যাদের বয়স হয়ে গেছে তিরিশ বত্রিশ চৌত্রিশ, এসএসসি যেহেতু হচ্ছে না, যারা বেসিক্যালি টিচার টিচার হওয়ার স্বপ্ন নিয়ে পড়াশোনা করেছে, তারা কোথায় যাবে এখন? তারা কখনো না কখনো তাদের মাথায় এটা কিন্তু ক্লিক করবেই যে টাকা দিয়ে। তো দেখা যাবে এই অযোগ্যদের মধ্যে এরকমও কিন্তু অনেক রয়েছে যারা হাইলি কোয়ালিফাইড পড়াশোনাতে, কিন্তু তারা এই ভেবেই টাকা দিয়ে দিয়েছে হয়তো যে কবে আবার এসএসসি হবে ঠিক নেই, আবার হয়তো পাঁচ সাত বছর পরে হবে, তো পনেরো লাখ টাকা তো দু তিন বছরে উঠে যাবে, টাকা দিয়ে দিই, চাকরিটা তো কনফার্ম হয়ে যাবে। কিন্তু সরকারি চাকরিতে যে এরকম হতে পারে পরবর্তী সময় প্যানেল ক্যান্সেল, চাকরি বাতিল, এই নিয়ে হয়তো তারা সেভাবে ভাবেনি, বা এরকম কেস হতে পারে, সিবিআই তদন্ত হতে পারে, এই নিয়ে ভাবেনি। অবশ্যই এই ক্ষেত্রে আমি বলবো, আমি তাদেরকে সমর্থন করছি না, সমর্থন করছি না যে তুমি করাপশান করে চাকরিটা পেয়ে যাও, কিন্তু আমি সিচুয়েশনের কথা বলছি যে এই ঘটনাগুলো কিন্তু ওই সময় ঘটতে পারে কিছু কিছু ক্ষেত্রে। তো তাদেরকে আমি কোনোভাবেই সমর্থন করছি না, কারণ শেষ কথা এটাই যে অসৎ পথে অনেক বড় কিছু করার থেকে সৎ পথে নুন ভাত খাওয়া অনেক ভালো, এই কথাটা সত্য। কিন্তু সিস্টেমটা এমন তৈরি হয়ে গেছে, ঠিক আছে, পরিবেশটা এমন তৈরি হয়ে গেছে, যেমন দু হাজার ষোলোর সময় বলো বা সেই সময় পরিবেশটা এমন একটা ছিল, বা এখন হয়তো একটু কমেছে, সেই সময় ভুরি ভুরি আমি তো আমার নিজের গ্রামেই দেখতে পাচ্ছি বহু মানুষ মানে কনফিডেন্টলি দোকান বাজারেও বলছে যে আমার তো আট লাগলো, ঠিক আছে, আটে হয়ে গেছে, আর কি চিন্তা, একবার হয়ে গেছে। মানে রাস্তাঘাটেই মানুষ এইসব কথা বলতে পারছে। তার মানে দুর্নীতিটা কেমন জায়গায় চলে আসছে, যেটা সাধারণভাবে মনে হবে খুব সাধারণ ঘটনা, এরকম তো হতেই পারে, টাকা দিয়েই ছাড়া। একটা সময় তো এরকমও কথা তো, সরকারি চাকরি টাকা না দিয়ে হবে না, স্কুল টিচারের চাকরি টাকা না দিয়ে হবে না। তো এরকম একটা বাতাবরণ, এরকম একটা পরিবেশের মধ্যে অনেক ভালো ক্যান্ডিডেট, যোগ্য ক্যান্ডিডেটও কিন্তু ভুল করে ওই পথে চলে গেছে। আমি বলছি না তাদেরকে জাস্টিফাই করছি না, কিন্তু ব্যাপারটা এটা হয়েছে। তো ব্যাপারটা আমি যেটা বলতে চাইছি, আলটিমেটলি দায়ী কিন্তু পরিবেশ, আলটিমেটলি দায়ী গভর্নমেন্ট, আলটিমেটলি দায়ী এসএসসি বোর্ড, আলটিমেটলি দায়ী যারা এই ব্যাপারটাকে চালিয়েছে, ঠিক আছে, এই এই চক্রটাকে চালিয়েছে। তো তাদের আগে সাজার ব্যবস্থা করুন, তাদেরকে আগে দোষ, তাদের দোষী সাব্যস্ত করে তাদের আইনের পথে নিয়ে যান, তাদের জেল হাজত দিন, তাদের আগে ব্যবস্থা করুন, তারপরে দরকার হয় অযোগ্য ক্যান্ডিডেটদের করবেন, ঠিক আছে। অনেকে এই ভেবেই বুঝতে পারছেন অনেকের বাড়ির অবস্থা খারাপ, কেউ দেখা গেছে গ্রামের দিকে দু বিঘা জমি বিক্রি করে টাকা জোগাড় করে টাকা দিয়ে চাকরি করছে। দেখা গেল আমি এখানে কিন্তু ওদেরকে সমর্থন করছি না যাদের হয়তো যোগ্যতাই নেই কিছু, কিন্তু অনেক যোগ্য ক্যান্ডিডেটও যাদের পড়াশোনাই ভালো, হাইলি এলিজিবল তারা এই চাকরিটা পাওয়ার জন্য, তাদের জন্য ভাবছি।
ঠিক আছে, চলো প্রসঙ্গটা একটু আজকে অন্যরকম হলো, অন্যরকম একটু ভিডিও। তো তোমাদের মতামত চাইবো। অনেকেই আমার চ্যানেল, নতুন চ্যানেলটা ফলো করছো, সেই জন্য ভালো লাগছে, অনেকেই ভিডিও দেখছো, তাই ভাবলাম এই ধরনের একটা ভিডিও নিয়ে আসি। তো যদি ব্যক্তিগতভাবে আমি কাকেও কারো ওপর কোনো আমার আক্রোশ বা ক্রোশ কিছু নেই, তো কারো যদি আমার ভিডিও কোনো কথা খারাপ লেগে থাকে সেজন্য সত্যিই ক্ষমা করবেন। আমার জাস্ট একান্ত ব্যক্তিগত মতামত আমি দিলাম, কারণ কিছু ঘটনা দেখেছি, আমার বন্ধুবান্ধব অনেককে দেখেছি, তো ভুলভাবে মানে সময়ের চক্রে পড়ে, সময়ের মানে যে চলছে সময়, এই সময়ের ফাঁদে পড়ে অনেক ভুল করে ফেলেছে, ঠিক আছে। তো চাকরি তো তাদের থাকবে না, সেটা ঠিক আছে, চাকরি থাকবে না, কিন্তু বিষয়টা সর্বোপরিভাবে বিচারটা করা উচিত। যারা এর সঙ্গে প্রকৃত জড়িত তাদের সবার শাস্তির ব্যবস্থা করা উচিত, ঠিক আছে। এই বলে শেষ করব। আর আরও কিছু ভালো খবর আছে, পরবর্তী সময় জানাবো তোমাদের, ভিডিও নিয়ে আসবো। এখানে রাখলাম। ভালো থেকো সবাই, সুস্থ থেকো। Thanks for watching.